আপনার NID কার্ড হারালেন অথবা পুরনোটা নষ্ট হয়ে গেছে, এখন আর ঝামেলা নেই। আগের মতো অনলাইনে আবেদন করে 400-500 টাকা খরচ করার দরকার নেই। কারণ আজ আমি শেয়ার করব এমনই একটি অসাধারণ অ্যাপ যেটার মাধ্যমে আপনি এক ক্লিকে NID কার্ড বের করতে পারবেন। এরকমের গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে প্রতিদিন আপলোড দেওয়া হয়। ভিডিওগুলো সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করে রাখুন। এই অসাধারণ অ্যাপটি আপনি কোথায় পাবেন? আমাদের Telegram চ্যানেলে এই অ্যাপটি পেয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবেন। Telegram চ্যানেলে গিয়ে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপটি ইনস্টল করার পর আপনাকে প্রথমে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এখানে আপনার পুরো নামটা লিখে দিবেন। তারপরে এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা লিখে দিবেন। তারপর এখানে একটা কঠিন একটা পাসওয়ার্ড লিখে দিবেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা লিখে দিবেন। তারপর এখানে এই কোডটা লিখে দিবেন। সব কিছু লেখা হয়ে গেলে নিবন্ধন করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। সর্বপ্রথমে দেখাই আপনি কিভাবে এই অ্যাপের ভিতরে টাকা ঢুকাবেন। অটো পেমেন্ট এখানে একটা ক্লিক করবেন। নিচে স্ক্রল করে আসবেন, এখানে বিকাশ নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশ দিয়ে করব, বিকাশ সিলেক্ট করলাম। তারপর আপনি কয় টাকা অ্যাপের ভিতরে ঢুকাতে চান এখানে অ্যামাউন্টটা লিখে দিবেন। তারপর দেখবেন একটি সেন্ড মানির নাম্বার দেওয়া আছে, সেটা কপি করে নেবেন। তারপর আপনি বিকাশ অ্যাকাউন্টের ভিতর ঢুকবেন। বিকাশ অ্যাকাউন্টের ভিতরে আসার পর আপনি সেন্ড মানি দেখবেন, সেন্ড মানির উপরে ক্লিক করবেন। একটু আগে যেই নাম্বারটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিব। এখানে অ্যামাউন্টটা লিখে দেবো যেটা ওখানে লিখেছি। তারপর আপনাদের বিকাশ পিন নাম্বার দিয়ে সেন্ড করে দিবেন টাকাটা। সেন্ড মানি সফল হওয়ার পর দেখবেন এখানে ট্রানজ্যাকশন আইডি দেওয়া আছে, সেটা কপি করে নেবেন। তারপর এই অ্যাপসের ভিতরে এসে এই ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। তারপর নিচে স্ক্রল করে দেখবেন কনফার্ম লেখা আছে, সেই বাটনে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার টাকাটা অ্যাড হয়ে গেছে। তারপর এই প্রোফাইলে এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখবেন ম্যানুয়াল সার্ভিস, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন NID কপি, এইটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে আপনি কির মাধ্যমে NID কার্ড বের করতে চান, আমি NID নাম্বার দিয়ে বের করতে চাই, NID নং সিলেক্ট করলাম। তারপর যেই NID কার্ড বের করতে চান সেই এনআইডির নাম্বারটা দিয়ে দিবেন।
নাম্বার দেওয়া হয়ে গেলে আপনি সিম্পলি এই অর্ডার বাটনে ক্লিক করুন। তারপর দেখবেন আপনার এনআইডি কার্ডের অর্ডারটা সফল হয়েছে। 5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার এনআইডি কার্ডটা দিয়ে দিবে তারা। আপনার যদি এনআইডি কার্ডটা আর্জেন্ট দরকার হয় তাহলে এখানে একটা আইডি নাম্বার পেয়ে যাবেন, সেটা কপি করে নেবেন। মেসেজ অপশনে এসে তাদের কাছে আইডি নাম্বারটা পাঠাবেন আর লিখে দেবেন আইডি নাম্বার দেওয়া হলো, আমার এনআইডি কার্ডটা তাড়াতাড়ি বের করে দিন। তারপর এখান থেকে ব্যাগে বেরিয়ে আসবেন। আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেবে আপনার এনআইডি কার্ডটা হয়ে গেছে। এনআইডি কপি এখানে ক্লিক করে আপনি নিচে স্ক্রল করে আসবেন। তারপর এই পাশে স্ক্রল করে দেখবেন আপনার এনআইডির স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাবে। এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড করে নেবেন। আমার এনআইডি কার্ডটা বের হয়ে গেছে, তাই ওপেন করে দেখাইতেছি। একদম অরিজিনাল এনআইডি কার্ডটা পেয়ে যাবেন এখান থেকেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।